class 8 যারা বৃত্তি পরীক্ষা দিবা বা বৃত্তি যারা দিবা না, স্কুলে বার্ষিক পরীক্ষা তো সবারই দিতে হবে, যারা বৃত্তি দিবা না তাদের সবারই একটা কমন কোশ্চেন হচ্ছে ভাই গাইড কোনটা কিনবো। আমি জানি না তোমাদের মাথায় এই কোশ্চেনটা কেন বারবার আসে যে গাইড কোনটা কিনবো। আজকে ভিডিওতে আমি এক্সপ্লেন করার চেষ্টা করবো যে গাইড কোনটা কিনবা, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে। না, এটা না বলবো না যে গাইড একেবারেই দরকার নেই, আমি ভালো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, আমার ওপিনিয়ন যেটা সেটা শেয়ার করার চেষ্টা করবো। দেখো, এটা তো আমরা সবাই জানি যে তোমার মেইন জিনিসটা হচ্ছে তোমার আসলে মেইন বই। কারণ তুমি যখন ক্লাস 9-এ উঠবা বা এসএসসিতে তো তুমি যাবা, অবশ্যই তো এসএসসিতে যাবা, তাই না? ম্যাক্সিমামই 90%ই, খুব কম মানুষই আছে যারা হচ্ছে মানে class 8 বা জেএসসি যেটাই বলো এটার পড়াশোনা কন্টিনিউ করবে না, বাট অনেক মানে 90% বা 99%ই তোমরা ক্লাস 9-এ যাবা এবং এর ভিতর অধিকাংশ হচ্ছে সায়েন্স নিবা। তুমি যখন সায়েন্স নিবা তখন কি হবে, তোমার বিজ্ঞান বইটা যেরকম বিজ্ঞান বই ওইটার দ্বিগুণ, মানে ওইটা যতটুকু ওইটার দ্বিগুণ সাইজের তিনটা বইতে ভাগ হয়ে যাবে, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। ম্যাথ তো দুইটা ভাগ হবে জানোই তো। তারপরও মানে 9-এ তো প্রেশার বেশি, এটা তো বুঝোই, কিন্তু সমস্যা ওই জায়গায় না, সমস্যা হচ্ছে তুমি এই জায়গায় যে চ্যাপ্টারগুলো পড়ে যাবো ওইটা হচ্ছে ওই বইগুলোর ভিত বা বেসিক। সেইখান থেকে ওই জিনিসগুলো যদি ক্লিয়ার না করে যাও, ওইখানে যে কি পরিমাণ সমস্যায় পড়বা, তুমি তোমার আমার কথা বোঝার দরকার নেই। অনেক ভাইয়েরা অনেক স্যাররা তোমাকে বলবে এই মুখস্থ কর, মুখস্থ কর, মুখস্থ করে ফেল, এভাবে বলবে, এবং তুমি গিয়ে একটা সার্টেন টাইম পর রিয়েলাইজ করবা যে এই মুখস্থ করার ফলে, মানে না বুঝে মুখস্থ করার ফলে কি পরিমাণ প্যারাটা তুমি খাইতেছো। সো গাইডটা পড়বা, তার মানে এইটা না যে তুমি বেসিকটা তোমার মানে বেসিক তুমি ক্লিয়ার করবা না বা বই পড়বা না। মেইন জিনিস হচ্ছে তোমার পুরো বইটা, বিজ্ঞান বলো অঙ্ক বলো, পুরো বইটা ক্লিয়ার থাকা। তুমি বৃত্তি পাওয়ার না পাও, ভাই I repeat, তুমি বৃত্তি দাও সেখানে বৃত্তি পাওয়ার না পাও, এমন হতে পারে যে তুমি কিছু জিনিস একজন স্যারের সাজেশন পরে মুখস্থ করে তুমি বৃত্তি পাইলা, বাট তুমি জিনিসটা বুঝলা না, কনসেপ্টগুলো বুঝলা না, 9-10-এ গিয়ে কিন্তু তুমি ঠিকই ধরা খাবো। প্রত্যেক ক্লাসে এরকম হয়, আগের ক্লাসের পড়ার সাথে একটু লিঙ্ক থাকে, ওই পড়া না পড়ে আসলে তখন গিয়ে পরের ক্লাসে গিয়ে আবার আগের পড়া পড়তে হয়। অবশ্যই ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষার চেয়ে তোমার কাছে কি এসএসসি পরীক্ষা বেশি গুরুত্বপূর্ণ না? কারণ কি তুমি ভর্তি পরীক্ষা যখন দিবা তখন কি হবে, এই যে যে কি বলে এসএসসির যে রেজাল্টটা সেইটা অবশ্যই কাজে লাগবে। বুয়েটে ভর্তি পরীক্ষা দাও, মেডিকেলে ভর্তি পরীক্ষা দাও, ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দাও, সব জায়গায় কিন্তু কাজে লাগবে। সো এইটা একটু ভালোভাবে মাথায় ঢুকাই নাও যে তোমার বেসিকটা যাতে ক্লিয়ার থাকে, একেবারে ফুললি, একেবারে মানে ক্রিস্টাল ক্লিয়ার যাতে বেসিকটা থাকে। তারপর হচ্ছে গাইডের ব্যাপার, গাইডটা, হ্যাঁ গাইড পড়ার জন্য দরকার। এখন কথা হচ্ছে গাইড কোনটা কিনবো। বাজারে অনেকগুলো গাইড আছে, বিভিন্ন কোম্পানি, আমি নাম বলছি না, অনেকগুলো গাইড আছে। এখন গাইড কোনটা কিনবা, এবং বৃত্তি পরীক্ষার জন্য এখন নতুন করে মানে কিছু টেস্ট পেপার টাইপের জিনিসপত্র বের হওয়া শুরু করছে। তো এখন এই এত কিছুর ভিড়ে আমি কোনটা কিনবো? আমার ওপিনিয়ন, একেবারে অনেস্ট ওপিনিয়ন, র ওপিনিয়ন যদি জানতে চাও, তো তোমার যদি ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম না থাকে, টাকা পয়সার যদি কোনো ধরনের প্রবলেম না থাকে, সবগুলো বই কিনবা, সবগুলা গাইড, যে কয়টা টেস্ট পেপার বের হয় সবগুলো কিনবা। এখন বলতে পারো ভাই আপনি কি মার্কেটিং করতেছেন? না, আমি একটা নামও বলি নেই, কোনো কিছুই বলতেছি না, বাট সবগুলো কেনা ভালো। এখন যাদের টাকা পয়সা কম তারা কি করবা, তারা হচ্ছে কি বলে সবচেয়ে বেশি সংখ্যক এমসিকিউ এবং সিকিউ মানে পরিমাণে বেশি আছে যেগুলা, সেইগুলা কেনার চেষ্টা করবা। অনেক জায়গায় আমি দেখছি নীলক্ষেতে বা পুরনো বইয়ের দোকানে অনেক আগের 16, 17 বা 18, 19 সালের ওই সময়ের কিছু গাইড বা টেস্ট পেপার পাওয়া যায়, যেগুলোতে ধরো তোমাদের যেই টেস্ট পেপারগুলো বের হয়েছে বৃত্তি পরীক্ষার জন্য, ওগুলোতে 100 থেকে কত, 100 থেকে 120টার মতো পার চ্যাপ্টার, প্রত্যেক চ্যাপ্টারে এমসিকিউ থাকে। আর ওইখানে 200 থেকে 250-র মতো এমসিকিউ থাকে পার চ্যাপ্টারে ওই বইগুলোতে। সো ওইগুলো একটু মানে যদি ওইগুলো পসিবল হয় ওইগুলো কিনবো, ওইগুলো মানে ওইগুলো মোর দ্যান এনাফ ম্যাক্সিমাম ক্ষেত্রে। কারণ তুমি যদি একটা চ্যাপ্টার থেকে let's say যে কোনো একটা চ্যাপ্টার ধরো ম্যাথের ধরো পরিমাপ চ্যাপ্টারটা ধরলা, এই চ্যাপ্টার থেকে তুমি যদি 250টা বা 300 এমসিকিউ সলভ করো, তুমি নিজে একটু বলো তো, মানে চিন্তা করে বলো তো তোমার কি আর কিছু থাকে? সো that's why যেইটা বেশি সংখ্যক এমসিকিউ আছে বা বেশি সংখ্যক প্রবলেম যেইগুলো আছে সেইগুলো কেনার চেষ্টা করবা। এবং অবশ্যই মানে রিনাউন্ড কোম্পানি যেগুলো মানে প্রচলিত, যেগুলো এমন না যে তুমি কিনতে বলছি এই জন্য একেবারে অপ্রচলিত যেটা প্রচুর ভুল, ওইরকম কিছু কেনো না। এবং আরেকটা কাজ করতে পারো যে প্রত্যেকে একটা একটা কিনলা, যে কোনো একটা ধরো এক্স কোম্পানির একটা কিনলা, ধরো এক্স কোম্পানি, আচ্ছা লেখা লাগবে না এমনিতেই বলি, সো এক্স কোম্পানির একটা গাইড কিনলা। এখন মানে তোমাদের সার্কেল তো আছে ফ্রেন্ডের, তো এখন কি করবা যে বাকি যেই ফ্রেন্ডরা আছে তারা মিলে আরো 2-3টা কিনে ফেলবা। তাহলে একটা গাইড বা একটা টেস্ট পেপারে সবগুলো প্রবলেম, আমি আবার বলছি গাইড বা টেস্ট পেপার কিন্তু তোমার মুখস্থ করার জন্য না, তুমি বইটা পড়ার পর যেই কোশ্চেনগুলো মানে কি বলে তোমার কি বলে যা কিভাবে বুঝে এটাকে, তোমার যেই দক্ষতাটা হয়েছে ওইটা যাচাই করার জন্য তুমি প্রশ্নগুলো সলভ করবা, এমসিকিউগুলো সলভ করবা, সিকিউগুলো সলভ করবা, এই জন্য হচ্ছে টেস্ট পেপার বা বই। তাহলে বইটা প্রথমে পড়বা, তারপর ম্যাথের ক্ষেত্রে ম্যাথগুলো প্রথমে বইয়ের ম্যাথগুলো করবা, তারপর ওই জায়গা থেকে সিকিউ এবং এমসিকিউগুলো সলভ করে ফেলবা। এখন তোমরা নিজে একটা কিনতে পারো, একটা কিনে আর ফ্রেন্ডরা মিলে বাকি আরো 2-3টা যেটা বের হয় সেটা কিনতে পারো। তাহলে কি হয়, একটা বই তুমি পুরোপুরি কমপ্লিট করে ফেলবা। এরপর হচ্ছে বাকি যে বইগুলো একটু যদি তুমি চোখ বুলাই যাও যে হ্যাঁ এখানে অতিরিক্ত কয়েকটা এমসিকিউ আছে, জাস্ট একটু নোট করে রাখলে তুমি আশা করি মোটামুটি সব কিছু মানে সব ধরনের কোশ্চেন কভার হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে যারা একটু বেশি ভালো প্রিপারেশন নিতে চাও তারা হচ্ছে এই বইগুলোর পাশাপাশি এগুলো তো রাখবাই, তার পাশাপাশি ওই যে 16, 17 বা 18, 19 সালের ওই সময়ের যে গাইডগুলো আছে বা টেস্ট পেপারগুলো আছে সেগুলো একটু সংগ্রহ করার চেষ্টা করবো, কারণ ওইখানে অনেক বেশি সংখ্যক হচ্ছে এমসিকিউ আছে। আর এমসিকিউ বলো, সিকিউ বলো বা যে কোনো ধরনের পরীক্ষার ক্ষেত্রেই বলো, তুমি যত বেশি পরীক্ষা দিতে পারবা, যত বেশি যাচাই করতে পারবা, প্রবলেম সলভ করতে পারবা, তোমার পরীক্ষায় ভালো করার পসিবিলিটি তত বাড়বে। এবং তার আগে পরীক্ষায় ভালো করার আগে অবশ্যই বেসিকটা ক্লিয়ার করতে হবে, বুঝতে হবে ভালো করে, তারপর ওইগুলোকে প্র্যাকটিস করতে হবে। এমন না যে তুমি জাস্ট ম্যাথের সূত্র মুখস্থ করলা বা যে কোনো একটা ম্যাথ মুখস্থ করলা, তারপর ওই টাইপের ম্যাথ আসলে বারবার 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 রিপিট করে ওইভাবে লিখলা, বা বিজ্ঞানের একটা জিনিস মুখস্থ করলা, পরীক্ষা আসলে ওইটা পুরোপুরি লিখে দিলা, ব্যাপারটা এরকম না। এখন এটা তো অঙ্কের উদাহরণ দিলাম, বিজ্ঞান বা অন্য বইয়ের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম।
তুমি কি বিজ্ঞানের এরকম মুখস্থ করবা যে এই টাইপের এই প্রশ্নটা আসলে এইটা পুরোপুরি লিখে দেবো গাইড থেকে, এরকম মুখস্থ করবা? নো। ধরো তুমি পরমাণুর মডেল, তুমি পরমাণু মডেলের ব্যাপারে একেবারে ডিটেলসে জানো, বুঝছো পরমাণু কিভাবে কাজ করে, পরমাণুর গঠন কিরকম। এখন তোমার এখানে গাইডের কি দরকার ভাই? মানে গাইড কোন কোম্পানি এটা কি ম্যাটার করে? তুমি জাস্ট এখানে দেখবা যে পরমাণুর গঠন বিষয়ে কি কি প্রশ্ন আসছে, ওই প্রশ্নটার উত্তর তুমি নিজের মতো করে লিখবা। তুমি সৃজনশীল মানে নিজের মতো করে লেখা, নিজের মতো সাজায় লিখবা, তুমি মুখস্থ কেন করবা? সৃজনশীল পদ্ধতি লেখা মানে প্রশ্ন লেখারও অনেক ধরনের ওয়ে আছে, যেটা ওয়ে বলতে অনেক ধরনের ওয়ে কি, যেই পদ্ধতিতে লিখলে মানে মার্ক পাওয়ার পসিবিলিটি বাড়ে। আমি যদি সময় পাই এটাও দেখাই দেবো, বাট লিখবা তো নিজের ভাষায়। তুমি কয়টা প্রশ্ন মুখস্থ করতে পারবা? শত শত হাজার হাজার সৃজনশীল প্রশ্ন আছে, তুমি কয়টা মুখস্থ করতে পারবা? তোমার ব্রেন তো এতটুকু, এটার ভিতর কতটুকুই মানে আর তুমি ডেটা ঢুকাইতে পারবা। তো আশা করি গাইড কেনার বিষয়ে তোমার কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। তোমার যদি টাকা পয়সার সমস্যা থাকে তুমি একটা গাইড কেনো, একটা গাইড কেনো, আর হচ্ছে কি বলে আর ফ্রেন্ডদের সাথে মিলে আরো দুই তিনটা যেগুলো হচ্ছে আছে ওগুলো কিনে নিতে পারো। আর সবচেয়ে চেষ্টা করবা যেগুলো কোশ্চেন সংখ্যা বেশি থাকে সেগুলো, মানে একেবারে প্রচলিত যেইগুলো আছে ওইগুলো থেকেই কেনার চেষ্টা করবো, কারণ ওগুলো ভুল একটু কম থাকে, কারণ বড় কোম্পানি ওদের প্রুফ রিডাররা ভালো করে দেখে ভুলগুলো সংশোধন করার চেষ্টা করে। আর একেবারে মানে পচা কোম্পানি বলতে ওইভাবে বোঝাচ্ছি না, যাদের বই কেউ কিনে না, একেবারে ধরো লাইব্রেরি কোনায় পড়ে থাকে, এই টাইপের কোম্পানি একটু অ্যাভয়েড করার চেষ্টা করবা, এই তো। আর যাদের টাকা পয়সা আছে, টাকা পয়সা কোনো সমস্যা নেই, তারা সবগুলো কিনবা, একটা যে কোনো একটা সলভ করবা এবং বাকিগুলোকে একটু দেখে নেবা যে হ্যাঁ এখানে অতিরিক্ত এই কটা আছে বা এই টাইপের কোশ্চেন অতিরিক্ত আসতে পারে, দেখে নিলে হবে। মানে একটা পুরোপুরি সলভ করবে, এরকম না এটা একটু এখান থেকে একটা 10টা এমসিকিউ করলো, এখান থেকে 10টা এমসিকিউ করলো, কখনো এরকম করবা না। মানে যেটা করবা এটা পুরোপুরি একটা কমপ্লিট করবা। ওকে, সো that's it, এই হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে তো পরবর্তী কোনো ভিডিওতে। তখন তো সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে একসাথে ভালো থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।